আমার প্রস্তুতি আছে, আমি আল্লাহকে কড়াই গন্ডা হিসাব দিতে পারবো যে আমি কখনো খারাপ কোনো কাজ করি নাই, অবশ্যই ভালো কাজ করেছি।
আমার প্রস্তুতি আছে, আমি আল্লাহকে কড়াই গন্ডা হিসাব দিতে পারবো যে আমি কখনো খারাপ কোনো কাজ করি নাই, অবশ্যই ভালো কাজ করেছি।
যদি করে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি হিসাব দিতে না পারেন, এই সময়গুলো, টাইমগুলো আপনার জন্য পরকালে শত্রু হয়ে দাঁড়াবে।
করে থাকেন আলহামদুলিল্লাহ, না পারেন এই টাইমগুলো আপনার জন্য পরকালে শত্রু হয়ে দাঁড়াবে।
আচ্ছা, ফেসবুক কার কার আছে একটু হাত তোলেন তো।
কার কার আছে একটু হাত তোলেন তো।
লজ্জা লাগছে নাকি রে ভাই? আরে ভাই, ফেসবুক আমার আছে, নেন, দুটো আছে আমার, মাশাআল্লাহ, সকলের আছে, তাই না?
দুটো আছে আমার, সকলের আছে, তাই না?
আচ্ছা, ফেসবুক কে তৈরি করেছে?
আচ্ছা, কে তৈরি করেছে?
Mark Zuckerberg.
Zuckerberg.
কোন ধর্মের মানুষ?
কোন ধর্মের মানুষ?
নো, ইহুদি, জিউস।
নো, ইহুদি, জিউস।
মার্ক জুকারবার্গ কোন ধর্মের?
মার্ক জুকারবার্গ কোন ধর্মের?
ইহুদি।
ইহুদি। ইহুদি।
মার্ক জুকারবার্গ 2 বছর আগে টুইট করে জানিয়ে দিয়েছে যে তার মূল উদ্দেশ্য ছিল গোটা বিশ্ব জগতের মানুষের ডাটাবেস, তথ্য, ডকুমেন্টস তাদের সংরক্ষণে রাখা।
জানিয়ে দিয়েছে যে তার মূল উদ্দেশ্য ছিল গোটা বিশ্ব জগতের মানুষের ডাটাবেস, তথ্য, ডকুমেন্টস তাদের সংরক্ষণে রাখা।
তিনি জানিয়েছেন, আমরা 2004 সালে ফেসবুককে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, পাবলিশ করেছিলাম।
তিনি জানিয়েছেন, আমরা 2004 সালে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, পাবলিশ করেছিলাম।
2022 সালে এসে তিনি দাবি করে বলছেন যে গোটা বিশ্ব জগতে মানুষের সংখ্যা 800 কোটি, আর ফেসবুক প্রোফাইল বর্তমান গোটা বিশ্ব জগতে আছে প্রায় 500 কোটি।
2022 সালে এসে তিনি দাবি করে বলছেন যে গোটা বিশ্ব জগতে মানুষের সংখ্যা 800 কোটি, আর ফেসবুক প্রোফাইল বিশ্ব জগতে আছে প্রায় 500 কোটি।
তার মানে 500 কোটি মানুষের ডাটা, তথ্য, ডকুমেন্টস তাদের হাতে আছে না নাই?
তার মানে 500 কোটি মানুষের ডাটা, তথ্য, ডকুমেন্ট তাদের হাতে আছে না?
আছে।
আছে।
এতটুক যতটুক না, তার চেয়ে ভয়ঙ্কর তথ্য তিনি বলছেন এটা, যারা এই সোশ্যাল মিডিয়া বা এই মাল্টিমিডিয়া সেটগুলো ব্যবহার করে বা অ্যাপেল অ্যান্ড্রয়েড ব্যবহার করে, মাইক্রোসফট ব্যবহার করে, প্রত্যেক মানুষ যারা মোবাইল ব্যবহার করে প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টা মোবাইলের পেছনে সময় ব্যয় করে।
তার চেয়ে ভয়ঙ্কর তিনি বলছেন এটা যারা এই সোশ্যাল মিডিয়া বা এই মাল্টিমিডিয়া সেটগুলো ব্যবহার করে বা অ্যাপেল ব্যবহার করে, মাইক্রোসফট ব্যবহার করে, প্রত্যেক মানুষ যারা মোবাইল ব্যবহার করে প্রত্যেক দিন 4 থেকে 5 ঘন্টা মোবাইলের পেছনে সময় ব্যয় করে।
কত ঘন্টা?
কত ঘন্টা?
4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা।
আচ্ছা, এখানে যত মানুষ আছেন, আপনার 4 থেকে 5 ঘন্টা প্রত্যেক দিন মোবাইল ব্যবহার করেন?
আচ্ছা, এখানে যত মানুষ আছেন, আপনার 4 থেকে 5 ঘন্টা প্রত্যেক দিন মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ, বেশি, মানে এটা মিনিমাম।
হ্যাঁ, বেশি, মানে এটা মিনিমাম।
যাদেরই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সেটা ইউটিউব হোক, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যে কোনো প্ল্যাটফর্ম, অথবা পাবজি গেম আছে না নাই?
যাদেরই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সেটা ইউটিউব হোক, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যে কোনো প্ল্যাটফর্ম, অথবা পাবজি গেম আছে না নাই?
4 থেকে 5 ঘন্টা এটা মানুষ সময় ব্যয় করছে প্রত্যেক দিন।
4 থেকে 5 ঘন্টা সময় ব্যয় করছে প্রত্যেক দিন।
আপনার মধ্যে এমন কোন মানুষ আছেন যাদের কাছে এই মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট, রাত্রিবেলা ঘুমানোর পূর্বে 10-15 মিনিট মোবাইল নিয়ে খোঁচাখুচি করেন না, ব্রাউজিং করেন না, কেউ একজন আছেন?
আপনার মধ্যে এমন কোন মানুষ আছেন যাদের কাছে এই মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট, রাত্রিবেলা ঘুমানোর পূর্বে 10-15 মিনিট মোবাইল নিয়ে খোঁচাখুচি করেন না, ব্রাউজিং করেন না, কেউ একজন আছেন?
হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি।
এই চারজন মোবাইল আছে আপনার?
এই চারজন মোবাইল আছে আপনার?
আরে ভাই, ও নাই।
নাই।
বন্ধা নারীর সন্তান আছে, জিজ্ঞাসা করে লাভ আছে?
জিজ্ঞাসা করে লাভ আছে?
ও তো বলে দিয়েছে বন্ধা। যার মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট, সোশ্যাল মিডিয়া আছে, অথচ রাত্রিবেলাতে একটু খোঁচাখুচি করেন না, কি একজন হাত তুলতে পারবেন?
যার মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট, সোশ্যাল মিডিয়া আছে, অথচ রাত্রিবেলাতে একটু খোঁচাখুচি করেন না, কি একজন হাত তুলতে পারবেন?
দেখি তো।
দেখি তো।
তুমি তো আল্লাহর ওলি রে।
তুমি আল্লাহর ওলি রে।
হ্যাঁ, আপনি আছেন?
আপনি আছেন?
আছেন। ওকে আগে জিজ্ঞেস, তোমার বয়স কত?
বয়স কত?
হ্যাঁ, বিয়ে করেছো?
হ্যাঁ, বিয়ে করেছো?
দাঁড়াও তো দেখি, করো নাই এখনো?
দাঁড়াও তো দেখি। করো না এখনো?
এই তোমার কি মোবাইল?
এই তোমার কি মোবাইল?
দেখেছেন? ও হচ্ছে বাটন মোবাইল। আরে বসো, এখন বিয়ে করে নি, ছেলের নাম ঠিক করার জন্য উঠে পড়েছে।
আরে বসো, বিয়ে করে ছেলের নাম ঠিক করার জন্য উঠে পড়েছে।
আরে ভাই, তোমার মোবাইলই তো নেই সোশ্যাল মিডিয়ার, তো তুমি ব্যবহার করবে কি?
আরে ভাই, তোমার মোবাইলই তো নেই সোশ্যাল মিডিয়া, তুমি ব্যবহার করবে কি?
কথা বুঝতে পারলেন না ভাইজান?
কথা বুঝতে পারলেন না ভাইজান?
বিয়েই করেননি, শ্বশুর বলে ডাকার শখ।
বিয়ে করেননি, শ্বশুর বলে ডাকার শখ।
আগে বিয়ে করো মানে মোবাইল কিনো, তারপরে দেখবো তোমাকে যে রাতে ঘুমের পূর্বে 4-5 মিনিট হলেও তুই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছে কি করে নাই।
আগে বিয়ে করো মানে মোবাইল কিনো, তারপরে দেখবো তোমাকে যে রাতে ঘুমের পূর্বে 4-5 মিনিট হলেও সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছে কি করে নাই।
ভাই কি রে ভাই, আপনি কি বুঝতে পারছেন কি প্রশ্ন করলাম?
ভাই কি রে ভাই,
আমি তো উদাহরণ দিয়ে বলছি যে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড সেট আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে, কিন্তু রাত্রিতে ঘুমানোর পূর্বে 4 আগে থেকে জান্নাতে ঘর পাবেন বিবি আসিয়ার মতো।
আমি তো উদাহরণ দিয়ে বলছি যে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড সেট আছে, ইউজ করে, রাত্রিতে ঘুমানোর পূর্বে জান্নাতে পাবেন আসিয়ার মতো।
এটা গিয়ে আপনার স্ত্রীকে বলবেন, যান সাইজ করছে, হ্যাঁ
এটা গিয়ে আপনার স্ত্রীকে বলবেন, যান সাইজ করছে, হ্যাঁ
আমি পাগল যে।
পাগল যে।
আর আপনাদেরকে বুঝতে হবে মেয়েদের বুদ্ধি আর ছেলেদের বুদ্ধির মধ্যে পার্থক্য আছে।
আর আপনাদেরকে বুঝতে হবে, মেয়েদের বুদ্ধি আর ছেলেদের বুদ্ধির মধ্যে পার্থক্য আছে।
কি আছে?
কি আছে?
তাদের বুদ্ধি আর মেয়েদের বুদ্ধি আর ছেলেদের মধ্যে পার্থক্য আছে।
তাদের বুদ্ধি আর মেয়েদের বুদ্ধি ছেলেদের মধ্যে পার্থক্য আছে।
মেয়েরা সবসময় তারা নেগেটিভ চিন্তা বেশি করে।
মেয়েরা সবসময় তারা নেগেটিভ চিন্তা বেশি করে।
কি চিন্তা?
কি চিন্তা?
নেগেটিভ চিন্তা বেশি করে, মানে বিপরীত ধর্মী চিন্তাগুলো বেশি করবে।
নেগেটিভ চিন্তা বেশি করে, মানে বিপরীত ধর্মী চিন্তাগুলো বেশি করবে।
ছেলেরা করে পজিটিভ, আর মেয়েরা কি করে?
ছেলেরা করে পজিটিভ, আর মেয়েরা কি করে?
নেগেটিভ চিন্তা করে। কেন?
নেগেটিভ চিন্তা করে।
এরা ফিতরাত থেকে তারা পেয়েছে।
কেন? এরা ফিতরাত থেকে তারা পেয়েছে।
ওই যে সহিহ বুখারীর হাদিস, যে মেয়েরা হচ্ছে পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে, মেয়েরা বাঁকা হাড় থেকে তৈরি।
বুখারীর হাদিস যে মেয়েরা হচ্ছে পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে, মেয়েরা বাঁকা হাড় থেকে তৈরি।
নবী বলছেন তাই বেশি শার্ট করতে যাও না, সোজা করতে যাও না, ভেঙে যাবে।
নবী বলছেন তাই বেশি শার্ট করতে যাও না, সোজা করতে যাও না, ভেঙে যাবে।
স্ত্রীর সঙ্গে যদি পাকনামি করেন তাহলে তালাক হয়ে যাবে, তাহলে বাড়িতে আপনার আগুন ধরিয়ে দিবে।
স্ত্রীর সঙ্গে যদি নামি করেন তাহলে তালাক হয়ে যাবে, বাড়িতে আপনার আগুন ধরিয়ে দিবে।
আমাদের বর্তমান সায়েন্স বিজ্ঞান বলছে যে একজন পুরুষ মানুষ যখন তার বয়স 12-14 পার হয়ে যায়, তার শরীরে একটা হরমোন তৈরি হয়, সে হরমোনের নাম টেস্টোস্টেরন হরমোন।
আমাদের বর্তমান সায়েন্স বিজ্ঞান বলছে যে একজন পুরুষ মানুষ যখন তার বয়স পার হয়ে যায়, তার শরীরে একটা হরমোন তৈরি হয়, সে হরমোনের নাম টেস্টোস্টেরন হরমোন।
এই হরমোনের কাজ কি?
এই হরমোনের কাজ কি?
এই হরমোনের কাজ পুরুষের গলাটাকে মোটা করে দিবে, পেশিগুলোকে শক্ত করে দিবে, চিন্তা শক্তি নিতে বেশি পারবে, সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা পায়।
এই হরমোনের কাজ পুরুষের গলাটাকে মোটা করে দিবে, পেশিগুলোকে শক্ত করে দিবে, চিন্তা শক্তি নিতে বেশি পারবে, সিদ্ধান্ত ক্ষমতা পায়।
কিন্তু মেয়েদের এই হরমোনটা তৈরি হয় না, তাদের উল্টো একটা হরমোন তৈরি হয়, তার নাম ইস্ট্রোজেন হরমোন।
মেয়েদের এই হরমোনটা তৈরি হয় না, তাদের উল্টো একটা হরমোন তৈরি হয়, তার নাম ইস্ট্রোজেন হরমোন।
বায়োলজির ছাত্র আছেন না নাই?
বায়োলজির ছাত্র আছেন না নাই?
বায়োলজি নিয়ে পড়াশোনা করেছেন না?
বায়োলজি পড়াশোনা করেছেন না?
মেয়েদের শরীরে কি হরমোন তৈরি হয়?
হরমোন তৈরি হয় ইস্ট্রোজেন।
ইস্ট্রোজেন। এই হরমোনের কাজ কি?
এই হরমোনের কাজ কি?
সন্দেহ করা।
সন্দেহ করা।
ওরা বেশি বেশি।